প্রিয় দর্শক, এমন শক্তিশালী দুইটি দুরুদ শরীফ আজকে আমি আপনাদেরকে শেয়ার করব, যে শক্তিশালী দুরুদ শরীফগুলো একদম ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি এই নিয়মে একুশ বার করে আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে এই দুইটি দুরুদের উসিলায় বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসিলা করিয়া আল্লাহ তাআলা বান্দা বান্দির অভাব অনটন দূরীভূত করে দিবে, দুঃখ কষ্ট দূরীভূত করে দিবে এবং ইনকামের মধ্যেও বরকত হবে। যারা ব্যবসা করছেন ব্যবসার কাজে বরকত হচ্ছে না, এবং যারা কৃষি কাজ করছেন কৃষিকাজের মধ্যে বরকত পাচ্ছেন না। সুতরাং বিশ্বনবীর শেখানো এই শক্তিশালী দুইটি দুরুদের উপর আমি আপনাদেরকে ও মহিলা মা বোনেরা ভাই বেরাদাররা হাতে পায়ে ধরে বলবো, আজকের এই ভিডিও থেকে আপনি শব্দে শব্দে ইনশাআল্লাহ শিখে নিন এবং আজীবন পর্যন্ত যতদিন বেঁচে থাকবেন এই আমলটা আপনি একটানা করতেই থাকুন। আল্লাহ তাআলা দেখবেন কিছুদিনের ভিতরেই আপনার জন্যে তার আকাশের যে দরজা রয়েছে এটা খুলে দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে গুপ্ত ধন দান করবে। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, নবীজি বলেছেন, পৃথিবীর আনাচে কানাচে যে কোনো প্রান্তে আমার বান্দা বান্দি বসে যদি আমার উপর দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি সপ্তাহের সোমবারে আমার নিকট এই দুরুদের হাদিয়া পৌঁছায় দেয়। একবার বলুন সুবহানাল্লাহ। আর আমি নবীজি রওজাতে বসে বসে ওই বান্দা বান্দির জন্যে আমি আল্লাহ তাআলার নিকট দোয়া করিতে থাকি, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি দোয়া করলে সাথে সাথে আমার আল্লাহ আমার দোয়া কবুল এবং মঞ্জুর করে নেয়, এবং আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দা বান্দির মনের যত চাওয়া পাওয়া আছে, যে উদ্দেশ্যে আমলটা করেছে সেটা পূরণ করে নেয়। আল্লাহু আকবার। শুনলে আপনি অবাক হবেন, শুধু বিশ্বনবী এই বর্ণনা করেছেন হাদিস শরীফের মধ্যে দুরূদ শরীফের ফজিলতের ব্যাপারে তা নয়, আল্লাহ নিজে বর্ণনা করতেছেন কোরআন আল কারীমের মধ্যে, সূরা আহজাবের মধ্যে অনেক আয়াত নাযিল হয়েছে কোরআন আল কারীমে এই দুরূদের ব্যাপারে। সূরা আহজাবের দুই জায়গায় পাশাপাশি আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু। আল্লাহ বলেন আমি এবং ফেরেশতারা তারা কি করি, আমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহ বলতেছেন এই দুরূদের ফজিলত কত জানোনি তোমরা? এই দুরূদ আল্লাহর বান্দা বান্দিরা, আমার বান্দা বান্দিরা যদি পাঠ করতে পারে, আমল করতে পারে, লিইখরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূর, দুনিয়ার যত অন্ধকারাচ্ছন্নতা রয়েছে সমস্ত অন্ধকারাচ্ছন্নতা দূরীভূত করে দিবে এই দুরূদ শরীফ এবং আলোর দিকে তাকে নিয়ে নিবে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি এবং ফেরেশতারা তারা একসাথে কি করি? দুরূদ শরীফ পাঠ করি, আমার নবীজির উপর দুরূদ পাঠ করি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ঘোষণা করে দিতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সুতরাং তোমরাও কি করো? দুরূদ শরীফ পাঠ করো। আল্লাহু আকবার। এজন্য আসল প্রিয় দিনী ভাই এবং বোন, যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনি এই দুরূদ পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি সর্বপ্রথম বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি গুনাহ মাফের দোয়া কমপক্ষে তিনবার পাঠ করে এরপরে দুইটি দুরূদ শরীফ একুশ বার করে পাঠ করবেন। হাঁটা অবস্থায় আছেন আপনি আমল করতে পারবেন, বসা অবস্থায় আছেন আমল করতে পারবেন। তবে আপনি যদি একটি জায়গার মধ্যে বসে ফজরের সুন্নত পড়ে আমলটা করেন অথবা যে কোনো পাঁচ ওয়াক্ত নামাজের পরেও আমলটা করেন, অর্থাৎ আপনি বসে বসে আমলটা করলে আল্লাহ তাআলার নিকট গ্রহণীয় বেশি, কারণ এই সময়টার মধ্যে বেশি খুশু খুশু আনতে পারবেন, অন্য দিক দিয়ে আপনার খেয়াল হবে না। যত খেয়ালের সাথে যত একনিষ্ঠতার সাথে আমল করতে পারবেন তত বেশি কিন্তু আমল কবুল এবং মঞ্জুর হবে। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এই ইস্তেগফারটি বিশ্ব নবী বলেছেন তওবায়ে নাসুহার ইস্তেগফার। একবার পাঠ করলে আমার আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ দয়া করে মায়া করে বান্দা বান্দিকে নিষ্পাপ করে মাফ করে দেয়। আল্লাহু আকবার। এরকম ভাবে ইস্তেগফারটি পাঠ করবেন তিনবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি, বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে বিশ্ব নবীর শেখানো এই যে শক্তিশালী দুটি দুরুদের এক নম্বর, এই দুরুদটা একুশ বার পাঠ করবেন মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে। আবারও বলছি, একদম সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন স্ক্রিনের মধ্যে বাংলাতে আরবিতে দেখে দেখে। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন হাত্তা তারদা, বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন হাত্তা তারদা।
আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা, অনেকে বলে আলা, আলা বললে হবে না, এটা আইন গলার মধ্যে চাপ দিতে হবে, এরকম হবে। আ এটা হামজার উচ্চারণ হলকের শুরু থেকে উচ্চারণ হয়, কিন্তু আইন মাঝখান থেকে উচ্চারণ হয়, চাপ দিতে হবে। এই যে এখানে মাঝখান থেকে উচ্চারণ হবে আলা মুহাম্মাদিন, মুহাম্মাদিন, হা এটাও কি আপনার এই হলকের মাঝখান থেকে, মুহাম্মাদিন হাত্তা তারদা। এই দুরূদ শরীফটা আপনি একুশ বার পাঠ করবেন। এরপরে দুই নম্বরে এই দুরূদটা পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা আমারতানা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা আমারতানা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা আমারতানা। এই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি একুশ বার পাঠ করবেন। এরপরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যদি আমলটা করেন, হাতে পায়ে ধরে বলবো, গুনাইয়া গুনাইয়া আপনি একটা একটা করে একটু সংক্ষিপ্ত মোনাজাত করে আল্লাহ তাআলার নিকট চাইবেন। সবচেয়ে ভালো হয় ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে যে সময়টা রয়েছে ফরজ নামাজের আগে, এই সময়ের মধ্যে বান্দা বান্দির ছাওয়া পাওয়া আল্লাহ তাআলা কারেন্টের গতিতে কবুল মঞ্জুর করে নেয়, রকেটের গতিতে কবুল হয়। আল্লাহু আকবার। এই রকম ভাবে যদি আপনি এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আমলটা করে মনের থেকে চাইতে পারেন, দিল থেকে চাইতে পারেন, এরকম ভাবে আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, চাইতে চাইতে আপনি খেদে খেদে বলবেন, আল্লাহ গো জীবনের যৌবনের গুণাগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, ইনকাম ঠিকই করছি, বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে। সুতরাং এই সমস্ত আসমানি মুসিবত, জমিনি মুসিবত সব কিছু দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া দাও। তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, কার কাছে যাবো, কার কাছে বলবো। একটা একটা করে অনেকের চাকরির ব্যবস্থা হচ্ছে না, চাকরির জন্য আপনি আল্লাহ তাআলার কাছে মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে আপনি চান। অনেকের কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের কন্যা সন্তানদের বিয়ের ব্যবস্থা হচ্ছে না। সুতরাং আপনি আল্লাহ তাআলার নিকট এরকমভাবে চান, ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, আল্লাহ তাআলা উপযুক্ত পাত্রে আপনার কন্যা সন্তানের বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবে। এরকমভাবে আপনার মৃত মা বাবার জন্য আপনি দোয়া করবেন। আপনার মা বাবা যারা দুনিয়াতে আছে নেক হায়াত কামনা করবেন। নিজের সুস্থতার জন্য, মা বাবা, সন্তান সন্ততি, স্ত্রীর সুস্থতার জন্য, পরিবার সংসারের সকলের সুস্থতার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, কঠিন এবং জটিল রোগ যাতে করে না হয়। অর্থাৎ আপনার যত চাওয়া পাওয়া আছে, আহারে দরুদ শরীফের উপর আমল করে আল্লাহ তাআলার নিকট চাইলে সাথে সাথে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে নেয় বান্দা বান্দির চাওয়া পাওয়া। তাহলে এ পর্যন্তই, আজ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন, সেই পর্যন্ত সুস্থ থাকুন, আর আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকতে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন, আমলগুলো করতে থাকুন। আল্লাহ তাআলা আপনাদেরকে নিজেও আমল করা এবং অন্য একজন ভাইকে শেয়ার করার মাধ্যমে সুযোগ করে দেওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।